আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। কমলগঞ্জ উপজেলার মুন্সিবাজার থেকে ভৈরবগঞ্জ বাজার যেতে মুন্সিবাজার থেকে 1 কিলোমিটার পশ্চিমে ফরখার ব্রিজ এর পাশে বাসাবাড়ি নির্মাণের উপযোগী 17 শতক ভূমি বিক্রয় করা হবে। মেইন রোডের সাথেই ভূমি বিক্রয় করা হবে। এই রুটটি ভৈরবগঞ্জ বাজার, মিরতিঙ্গা চা বাগান হয়ে গেছে। আপনারা দেখুন, এই রুটটা খুব সুন্দর একটি রোড। আর এই রুটটা মুন্সিবাজারের দিকে গেছে। এই ভূমি থেকে এখানে 17 শতক ভূমি আছে। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দাম দর নির্ধারণ করতে পারেন। সুন্দর একটি প্লট, বাসাবাড়ি করার উপযোগী। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।